30 লিটার মিশ্রণে এসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে এসিড ও পানির অনুপাত হবে 3:7? তো সমাধান, এসিড is to হলো পানি, 7 is to হলো 3, অনুপাত দ্বয়ের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল 7 যোগ হলো 3, 7 8 3 10। মিশ্রণটিতে এসিডের পরিমাণ 30 এর 7/10 অংশ, এত হলো কি লিটার। এটা দিয়ে কাটলে পরে হলো 3 10 30, 3 7 21, 21 লিটার। মিশ্রণটিতে পানির পরিমাণ 30 এর 3/10 অংশ কত লিটার। তাহলে 3 10 30, 3 3 3 কত হয় 9, 9 লিটার। নতুন মিশ্রণে এসিডের পরিমাণ ঠিকই থাকবে, কিন্তু পানির পরিমাণ বাড়াতে হবে।
3 লিটার অ্যাসিডে পানির পরিমাণ 7 লিটার, সুতরাং 1 লিটার অ্যাসিডে পানির পরিমাণ কম হবে, উপরে 7 নিচে হলো 3 লিটার। সুতরাং 21 লিটার অ্যাসিডে পানির পরিমাণ 7 গুণ 21 বাই হলো 3 লিটার, যেহেতু বেশি হবে তাই 3 দিয়ে 21-এ কাটলে 3 সাথে 21, 7 সাথে কত হয় 49, 49 লিটার। পানি মেশাতে হবে, পানি মেশাতে হবে 49 থেকে 9 বিয়োগ যাবে, কারণ 9 লিটার পানি আগে ছিল, তাহলে হলো 40 লিটার। উত্তর হবে 40 লিটার।